প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথায় আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো প্রিয় দর্শক, কুমিল্লার গ্রামেরই একটা ছেলে নাম সিয়াম, তিনি হাঁস পালন করে থাকেন, নতুন একজন খামারি। তিনি আমার চ্যানেলের ভিডিও দেখার পরে তিনি নতুন করে খামার শুরু করছেন। হাঁসের বয়স দুই মাস বিশ দিন। তো তিনি আমার পরামর্শ নিয়েই হাঁসের খামারটি গড়ে তুলছিলেন। তার হাঁসের অবস্থানটা খুবই ভালো এবং এখনও সুস্থ সবল বা অবস্থানে আছেন। তিনি পাঁচশো হাঁসের বাচ্চা দিয়ে খামারটি খামারটি শুরু করার থেকে এ পর্যন্ত দুই মাস বিশ দিন হাঁসের বয়স হয়েছে এবং সব ধরনের পরামর্শ আমি তাকে দিয়েছিলাম বা আমার পরামর্শ দিয়ে তিনি খামারটি করেছিলেন। তিনি ঢাকাতে চাকরি করতেন। তো তিনি চাকরি করার পাশাপাশি হাঁসের খামারটি গড়ে তুলছেন। এখন সমস্যার কারণে তিনি হাঁসের বাচ্চাগুলো বিক্রি করবেন। সমস্যাটা কি? তার এলাকাতে যেখানে হাঁসগুলো রাখা হয় সেই জায়গাতে পানি নেই এবং আপনারা তো অবশ্যই জানেন যে হাঁস পানি ছাড়া চলতে পারে না। হাঁস পালন করতে গেলে অবশ্যই পানি খুবই প্রয়োজন। তাই তিনি তার হাঁসের বাচ্চাগুলো বিক্রি করবেন। তার হাঁসের বাচ্চার বয়স দুই মাস বিশ দিন এবং বাচ্চার পরিমাণ পাঁচশো। তো এই বাচ্চাগুলো যারা যারা নেবেন বা যারা ক্রয় করতে ইচ্ছা পোষণ করছেন সেই বাচ্চাগুলো পাওয়া যাবে কুমিল্লাতে। তিনি হাঁসের বাচ্চা বিক্রি করবেন। এখন তিনি কত করে বিক্রি করবেন এটা আপনারা তার কাছ থেকেই জেনে নেবেন। ডিসক্রিপশনে ওনার নাম্বারটা দেয়া থাকবে। আশা করি এই বাচ্চা নিয়ে যদি কোনো ব্যক্তি খামার করে থাকেন তাহলে অবশ্যই সে ঠকবেন না। তাই যারা বাচ্চা খুঁজতেছেন, দুই মাস আড়াই মাসের বয়সের বাচ্চা যারা খুঁজতেছেন তারা ওনার কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। দাম বড় জোর দুইশো দশ বিশ টাকা হতে পারে, এটা আনুমানিক বললাম। তারপরে আপনারা ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন, দামাদামি করে বাচ্চা নিতে পারবেন। তো বাচ্চাগুলো সুন্দর, সুস্থ, সবল বাচ্চা আছে। তিনি এখন যে অবস্থানে আছেন, ঢাকাতে চাকরির পাশাপাশি এখন খামারটি পরিচালনা করছেন। তার ইচ্ছা এই বাচ্চাগুলো বিক্রি করার পরে তিনি আরও অনেক বড় পরিসরে খামারটি গড়ে তুলবেন। কেন? কারণ পাঁচশো হাঁসের যে কষ্টটা হয় দুই হাজার বাচ্চা পালন করতে একই কষ্ট হবে। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এই পাঁচশো বাচ্চা সেল করে দিয়ে নতুন করে আবার দুই হাজার বাচ্চা সংগ্রহ করবে এবং সেই বাচ্চা দিয়ে খামারটি করবেন। ওনার কাছে যে পাঁচশো হাঁসের বাচ্চা রয়েছে এটা টোটালি অরিজিনালি খাকি ক্যাম্বেল। এই বাচ্চা হাঁসগুলো ডিম বছরে প্রচুর পরিমাণ ডিম দিয়ে থাকে। তো যারা খামার করতে ইচ্ছা পোষণ করছেন বা খামার করতে চাচ্ছেন তারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
বাচ্চার মালিক বা খামারের মালিক মোহাম্মদ সিয়াম। ডিসক্রিপশনে তার ফোন নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই তার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক দর্শক এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।